হ্যালো,
ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসে চলে আসছি।
আপনারা জানেন যে গতকালকে ছিল কমপ্লিট শাটডাউন, আজকে হচ্ছে শুক্রবার, এমনিতেই হচ্ছে ছুটির দিন। তারপরও আমরা আজকে খুব ভোরবেলা, এখন সম্ভবত সাতটা বাজে ঘড়ির কাঁটায়, আমরা ক্যাম্পাসের শাহবাগ মোড় থেকে আমরা এখন ক্যাম্পাসের ভিতরের দিকে যাব। শাহবাগ মোড় থেকে সরাসরি রাজু ভাস্কর্য হয়ে ডান দিক দিয়ে আমরা নিউ মার্কেট হয়ে বের হয়ে যাব। মোটামুটি আমরা আপনারা একটা ভিউ দেখতে পাবেন যে কি অবস্থা ক্যাম্পাসে।
হ্যাঁ, মানে চলমান কোটা বিরোধী আন্দোলনের আন্দোলনকারীদের ডাক দেওয়া যে শাটডাউন, কমপ্লিট শাটডাউন, তার সার্বিক অবস্থা দেখতে বেরিয়েছি। চলুন দেখা যাক। নেন,
এবার এই থাকবো।
হুম, জোরে চালালেও সমস্যা হবে না আশা করি। ডান দিক দিয়ে যাবো না ওদিক দিয়ে বন্ধ দিয়ে?
হুম, ডান দিক, ডান দিক দিয়ে, ডান দিক দিয়ে, হ্যাঁ
হ্যাঁ, এটা বন্ধ না? না, ওদিক খোলা আছে।
খোলা
আচ্ছা, পুলিশ বক্সে আগুন লাগাইছে কোনটা জানেন?
না,
কালকে নিউজে দেখলাম যে পুলিশ বক্সে আগুন জ্বলছে। ও আচ্ছা, মিরপুর দশের।
হ্যাঁ মিরপুর বক্সে পুলিশ বক্স দিয়ে, আর মেট্রো রেলে আগুন লাগাইছে, মেট্রো রেলের নিচে বক্সে।
হুম, চারদিকে থমথম পুলিশ, নিরাপত্তা রক্ষী আর ফাঁকা মাঠ, সরি ফাঁকা ক্যাম্পাস।
আপনারা দেখতে পাচ্ছেন একদম ফাঁকা রাস্তা। সেই আপনার প্যান্ডেমিকের সময় যেমন রাস্তা ছিল, মানুষজন দেখা যেত না, ঠিক সেরকমই আর কি, চারিদিকে একদম ফাঁকা।
রাজু ভাস্কর্যটা হয়ে আসে,
আমরা এখন সরাসরি রাজু ভাস্কর্যের দিকে যাচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন রাস্তায় কোনো মানুষ নেই।
মনে হচ্ছে কারফিউ।
হ্যাঁ, মনে হচ্ছে একটা থমথমে কারফিউ রকমের অবস্থা। একটু বাম দিয়ে আমরা ডান ডানে যাবো, বামে যান আপনি, একটা চক্কর দিয়ে আসি তো ওখান দিয়ে এই বাম দিয়ে চলে বাস।
চক্কর দিয়ে আসি ঘুরে।
আকাশটা যা জোর।
কাঠ ছাড়া কিছু নাই,
হ্যাঁ, আমরা রোকেয়া হলের দিকে এগিয়ে যাচ্ছি, সেই বিখ্যাত রোকেয়া হল।
গুটি কয়েক কাঠ আছে।
এই যে দেখতে পাচ্ছেন আমরা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারের মূল গেটের সামনে দিয়ে যাচ্ছি।
ভয়ঙ্কর রকমের নীরব,
হ্যাঁ
গেট বন্ধ কলা ভবনের মূল গেট।
নাসিম, আমরা দেখতে পাচ্ছি কলা ভবনের মূল গেট একেবারেই বন্ধ। ডান দিকে বাম দিকে যেদিকে তাকাচ্ছি কোনো মানুষের আনাগোনা নেই একদম। সেই আমরা ভিসি মহোদয়ের বাড়ির সামনে দিয়ে এখন যাচ্ছি।
ক্যাম্পাসের ভেতরে যাব,
ক্যাম্পাসের ভেতরে আমরা একটা মুভ করব ঢাকা বিশ্ববিদ্যালয়।
ক্যাম্পাসের ভেতরে চলে আসলাম।
আমরা মল চত্বরের দিকে যাচ্ছি এখন, কোনো মানুষজন নেই, চারিদিকে একদম শুনশান। বাণিজ্য অনুষদের সামনে থেকে যাচ্ছি, ইন্টারন্যাশনাল হল,
সূর্য সেন হল,
সম্ভবত জসিমউদ্দিন হলের সামনে আমরা এখন, না মাস্টার সূর্য সেন হল।
এই সূর্য না মাস্টার সূর্য এটাতে অ্যাটাচ ছিলাম।
আচ্ছা, মহসিন হল দূরে দেখা যাচ্ছে,
চলেন এবার বেরিয়ে পড়ি।
রেজিস্টার বিল্ডিং।
কে বলবে কালকেই এখানে মারামারি, প্রাণহানি, অগ্নিসংযোগ, বাট আজকে কমপ্লিট শাটডাউন, অর্থাৎ সর্বাত্মক অবরোধের এই সময়ে একেবারেই মানে এটা আসলে সর্বাত্মকভাবেই পালিত হচ্ছে। চলুন বেরিয়ে পড়ি। হাজী মোহাম্মদ মহসিন হল, রোলিং আছে তো?
হুম,
হ্যাঁ, মুক্তি ও গণতন্ত্র তোরণ।
ইয়েস।
কথা বলা যাবে?
জি?
কথা বলা যাবে?
কেন, কি কথা বলবো?
কথা মানে হলো আপনাদের সার্বিক অবস্থা এখন কি বুঝছেন, কেমন মানে মনে হচ্ছে?
না, ভালো ভালো।
হুম, আপনারা সারা রাত ছিলেন এখানে, মানে ক্যাম্পাসে বহিরাগত কিংবা আন্দোলনকারীদের কাউকে দেখেছেন কিনা, তাদের কর্মকাণ্ড কয়টা পর্যন্ত দেখেছেন গতকালকে?
হ্যাঁ, না, আমাদের ঈদে নিয়েন না,
আচ্ছা, ওকে,
আমাদের সাক্ষাৎকারটা না নয় ভালো।
আচ্ছা, কথা বলতে যাচ্ছেন না।
কারণ সাক্ষাৎকার নেবে দেবে হলো নিচে হলো এডিসি, এডিসির নিচে সাক্ষাৎকার দেয় না।
আচ্ছা আচ্ছা, না এমনি না, সাক্ষাৎকার বলতে আমরা ওই ধরনের ইন্টারভিউ না, জাস্ট
যে কোনো কথাই হোক না কেন আপনার ওই, কারণ এখন তো আন্দোলন আজকে তো মনে হয় সারাটা রাত কোনো সমস্যা আমাদের এখানে হয় না, কোনো সময় মনে হয় না সমস্যা হয়নি, সারা রাত এখানে কোনো সমস্যা হয় নাই, মানে নিরিবিলি ছিল।
কোনো সমস্যা মনে হয়নি, হয় নাই।
আর বিশেষ করে এখনই এই যে ঈদে হচ্ছে তো ছাত্র তো আর নাই, অন্তত কোনো ছাত্র কখনো মানুষকে এভাবে কোপায় না, বুঝছেন? আমরাও লেখাপড়া করছি, আমরাও স্কুল কলেজে ছিলাম, আমাদেরও দাবি দেওয়া ছিল, আমরাও এরশাদ বিরোধী আন্দোলন করছি। এটা হলো যে কোনো রাজনৈতিক ইস্যু,
হুম, এখন সেটা পলিটিক্যাল ইস্যুতেই চলে গেছে।
পলিটিক্যাল ইস্যুতে চলে গেছে এবং তারা এগুলো করছে। যেভাবে এই যে লোকগুলো মারতেছে, তা কোপাচ্ছে।
ভয়াবহ অবস্থা।
হুম,
আগুন টাগুন জ্বালাইছে।
জ্বালাও পোড়াও।